নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এমন এক জামানা আসবে, আইয়াবকা, ইসলাম থাকবে, নামে থাকবে, ইউশিকু আইয়াতি আলান নাসি জামান লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমুহু। শুধু নামে থাকবে ইসলাম, বাস্তবে ইসলাম আমাদের মধ্যে থাকবে না। ওয়ালা ইয়াবকা মিনাল কুরআন ইল্লা রাসমুহু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুরআন থাকবে, তবে লেখায় থাকবে, বাস্তবে কোরআনের উপরে আমল থাকবে না। এখনো কোরআন আছে, লেখায় আছে, কিন্তু আমলে নাই। না আছে ব্যক্তিগত জীবনে কোরআন, না আছে সামাজিক জীবনে কোরআন, না আছে পারিবারিক জীবনে কোরআন, না আছে অর্থনৈতিক জীবনে কোরআন, না আছে রাষ্ট্রীয় জীবনে কোরআন। বলে কোথাও কোরআন নাই। কোরআন কই আছে? কয় বাড়িতে আছে, ওই একটা তাকের উপরে, মসজিদে আছে তাকের মধ্যে। হারে কোরআনের উপরে আমল তো বহুদূর। অনেক সময় অনেক মসজিদের মধ্যে গেলে দেখা যায় কোরআনের উপরে ধুলা জমা হয়ে এক পাত্তা হয়ে গেছে। আছে না নাই কোন? অনেক মসজিদের মধ্যে আছে। কোরআনের কোরআনের আমল তো বহুদূর, মানুষ একটু যত্ন তো করে মোটামুটি, এইটাও করবে না, এটাও নাই। এজন্য আপনাদের মসজিদগুলাতে যদি কোরআন থাকে, কমপক্ষে একটু যত্ন কইরা সুন্দর মতো পরিষ্কার করে কোরআনরে গেলাফ করানোর ব্যবস্থাটা কইরা দিয়ে না, মানুষ পড়ুক আর না পড়ুক, আমল তো বহুদূর। এই লিখিত কোরআনের যত্ন আমাদের মধ্যে আজকে নাই, ঠিক কিনা বলেন? শাইখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দি রহমাতুল্লাহি আলাইহি, ইংরেজরা মাল্টা দ্বীপে জেলখানার মধ্যে দীর্ঘদিন আটকায় রাখছে। ওনাকে একটা সময় জিজ্ঞাসা করা হলো, হযরত, মুসলমানদের উপরে এই জুলুম অত্যাচারের কারণটা কি? তিনি বললেন, যত কারণ হোক এর মূল কারণ হলো কোরআন থেকে দূরে সরে যাওয়া। একটা সময় হয়তো আমরা কোরআনের উপরে আমল করতে পারি নাই, কিন্তু প্রত্যেক ঘরে ঘরে সকালবেলায় কোরআনের তিলাওয়াত হইত, ঠিক না? মসজিদের মধ্যে মক্তবগুলো প্রাণবন্ত ছিল। অনেক এলাকায় তো এখন মক্তবও নাই। অনেক বাড়িতে, অধিকাংশ বাড়িতে এখন সকালবেলায় কোরআনের তিলাওয়াতের আওয়াজও নাই। একটু চিন্তা করে দেখেন, যেখানে কোরআন আল্লাহ নাজিল করেছিলেন ইমামদারদের সংবিধান হিসাবে, ব্যক্তিগত জীবন থেকে নিয়ে রাষ্ট্রজীবন পর্যন্ত এই কোরআন অনুযায়ী নিজেদেরকে পরিচালনা করার জন্য, ওই পরিচালনা তো বহুদূর, আমরা কোরআনটা ঠিকমতো তিলাওয়াত করি না।
এই হলো আমাদের অবস্থা। এখন বলেন, আমরা যদি তিলাওয়াত না করি, একটা সময় কি হবে? আলেমরা মারা যাবে, মুরব্বীরা মারা যাবে, কোরআন তিলাওয়াতের লোক থাকবে না। আলেমরা দুনিয়া থেকে চলে যাবে, কোরআন বোঝানোর লোক থাকবে না, বোঝার লোক থাকবে না। এভাবে আস্তে আস্তে আলেমদের মৃত্যুর মাধ্যমে এই দুনিয়া থেকে আল্লাহ ইলমকে উঠায় নিয়ে যাবে।